ছাড়লি কত কত ইয়ে লিয়ে আছে যে টাকা তো আমি জানি গছ সেদিন, তাই তো জিজ্ঞেস করলাম। আমার ছেলে শুনিলাম এই ভিডিও কত।
আমার কাছ থেকে জিজ্ঞেস করছিল যে ভিডিও ছাড়লে কত টাকা হবে। তা ফেসবুক দেখে আজকে কত টাকা দেয়। আজকে কিন্তু একদম গ্রামের নিরিবিলি পরিবেশ, সবুজের মাঠে ঘেরা, আঁকা বাঁকা পিছে সড়কের পাশে হঠাৎ দেখলাম যে খেজুর গাছ তুলছে। তা সেটা কিন্তু ফেসবুকে উপহার দিয়েছি, ইউটিউবকে উপহার দিব। দেখেন কত সুন্দরভাবে গাছেরা, গাছটা কাটিং যারে বলে, আপনারা দেখতে থাকুন। আর মানুষের গল্প, গ্রামের মানুষের গল্প কিন্তু শুনতে খুব ভালো লাগে। যার যার মতো গল্প করে বাসার দিকে যাচ্ছে। আর আমি কিন্তু ব্যস্ত সময় পার করছি খেজুরের গাছের এই ভিডিও নিতে। এবং গাছেরা কিন্তু দেখছেন সবাই কিন্তু ব্যস্ত, দুনিয়াতে সবাই কিন্তু ব্যস্ত, যার যার কাজে সে সে ব্যস্ত। দেখেন কিভাবে গাছে দাও দিয়ে খেজুর গাছটা সুন্দর করে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও দা বাড়ি আসাও, যাও। কত সুন্দরভাবে খেজুর গাছটা, খেজুরের গাছে কিন্তু সুন্দর একটা পরিবেশ করছে রস আসার জন্য। দেখেন দা দিয়ে কোপাচ্ছে কিন্তু, অনেক কষ্ট কিন্তু, বল দিয়ে কাটতে হচ্ছে, প্রচুর পরিমাণে কষ্ট কিন্তু খেজুর গাছ কাটা। যাই হোক, আপনার কাছে কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন।